দেখেন আপনারা দেখেন, এই যে ভাটা দেখছেন, এই ভাটার মধ্যেই এই যে এই যে এই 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 তিনটে, আমরা অনেক দূরে রয়েছি, অনেক দূরে জুম করে আমি এই দিকে কাছে টেনে নিয়ে আসি, জুম করে কাছে টেনে আসি। এই দেখেন, এই দেখেন আপনারা, এই দেখেন তিনটে, এই গর্তের ভিতরে এটা হচ্ছে গর্ত, এটা গর্ত, এটা গর্ত, এটা হচ্ছে গর্ত, বুঝছেন?
গর্তের ভিতরে
এটা হচ্ছে গর্ত। এই দেখেন, এরা মনে হয় উপর উঠবে, এরা মনে হয় উপর উঠবে। মানে লাইট নে, লাইট নে, তুই লাইট নে, তুই লাইট নে। এই যে, এই যে সব উপর উঠতেছে, এই দেখেন, এই যে দেখেন উপর উঠতে, সব উপর উঠতে দেখেন।
ওই যে উঠতেছে।
হ্যাঁ, এই যে দেখেন সব উপর উঠতে দেখেন। এই
বড় একটা।
হ্যাঁ, বড় একটা ওই দুটো একটা, এই যে, এই যে, এইদিকে, এই যে, এইদিকে, এই যে, এই যে, এইদিকে, ওইদিকে একটা যাচ্ছে, ওইদিকে একটা যাচ্ছে। ভাই এই দেখেন ভাই, এদিকে আসে সোহেল ভাই, এদিকে আসে, আসে, দেখেন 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 দেখেন, মুখ দেন, ওর মুখ দেখেন ভাই, ভাই মুখ দেন, বাঘ রাখতে পেরেছে।
কালো ভাই, ভাই মুখ কালো ভাই, সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবস্থা দেন, অবস্থা দেন। হ্যাঁ, ও ওটা মনে হয় নামতেছে ভাই, ওটা
না ভাই, নামতেছে ওই যে।
লাইট মার, লাইট মার, লাইট মার।
না ভাই, দৈর্ঘ্য মনে হয় এদিকে আসতেছে।
না না, তো ওই দেখ তিনটে নামতেছে, তিনটে নামতেছে। সর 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 সর, সোজা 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 সোজা, লাইট মার, লাইট মার।
ওই যে তিনটে, ওই দেখ, ওই দেখ, কিরাম নামতেছে, দেখ কিরাম নামতেছে, দেখ কিরাম নামতেছে।
হ্যাঁ, ওই দেখ তিনটে তিন দিক থেকে নামতেছে, তিনটে মার, ওটা মুই মার, মুই মার। তিনে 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 তিন দিক তো মারতে।
ওই
হ্যাঁ, আরে ওই দেখ, ওই দেখ, তিনটে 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 নেমে আসে, ওই দেখ, ওই লাইট মার, লাইট মার, লাইট মার, লাইট মার।
এই কিরাম নামতেছে দেখ, ওই দেখ, সেকেন্ডের ভিতরে নেমে চলে আসতেছে দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ কিরাম নামতেছে, ওই দেখ, ওই দেখ লাভ দিচ্ছে,
হ্যাঁ দেখ, ওই দেখ গর্তের মধ্যে নামছে, গর্তের মধ্যে।
গর্তের ভিতরে নামেছে ভাই।
হ্যাঁ, এই গর্তের মধ্যে তাই ওরা নাকি।
এই বাটায় তাল গাছে তাই ভাই, তাল গাছে বুড়ো তাল গাছে বুড়ো ভাই, ওই তাল গাছে তাই, ওই তাল গাছে, ওই তাল গাছে তাই চলে আসছে।
হ্যাঁ, তাল গাছতে, হ্যাঁ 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 হ্যাঁ, ওই তাল গাছে, এই চলে আসে, চলে আসে, চলে। কথা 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 কস কথা কস কথা কস নে, আস্তে আস্তে আস্তে।
ভাই
আয় ক্যামেরা দেখ, মার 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 মার।
ওই দেখ, ওই দেখ, দেখ,
ওই কত বড়, কত বড়। ওই দেখ, এই ক্যামেরা দাস, দাস।
হ্যাঁ ভাই,
দর্শক বিন্দু, আপনারা দেখেন এই যে এই দেখেন তিনটে ভূত, এরা ভাটা, এরা শ্যামল মোহন ভাটাই। এই যে ভূত তিনটে পাওয়া গেছে। এখন রাত বাজে 3টে।
এই তাল গাছে থাকে, এই তাল গাছে থাকে, এই তাল গাছে।
আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন নতুন যেন আপনাদের কিছু দেখাতে পারি, নতুন নতুন যেন ভূত দেখাতে পারি, নতুন নতুন অন্য কিছু দেখাতে পারি। আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আগামীকালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
ভাই, ভূত, ভাই, পাগল হয়ে গেছে।